শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব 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 ভালো আছি। আমার পরিবারকে নিয়ে যেন ভালো থাকতে পারি, সুখে শান্তিতে থাকতে পারি, সেটাই করো তোমরা। প্লিজ আমাকে এগিয়ে যেতে দিও। তো চলো আজকে কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে সব দেখাবো। আজকে আমার মা রান্না করেছে, আমি একটা দরকারে বেরিয়েছিলাম, সবাই স্নান করেছি। দেখো বন্ধুরা, মুখে কিচ্ছু মাখিনি, সিঁদুর পর্যন্ত পরিনি। তো সিঁদুরটা পরে গেছিলাম বলে সেটাই আর কি দেখতে পাচ্ছ। চলো, তো আমার ছোটো মেয়েকে বাবা স্নান করিয়েছে, আমি মুছিয়ে টুছিয়ে দিয়ে জামা কাপড় পরিয়ে দিলাম। আর বড় দিকে করছে কাচাকুচি, সবার স্নান হয়ে গেছে, বরের শুধু বাকি রয়েছে। তো চলো দেখাই কি কি রান্না হয়েছে আজকে। আমাদের নিরামিষের দিন, আজকে সোমবার। সঙ্গে থাকো, কোথাও তোমরা কিন্তু যাবে না, তাই না? বলো সঙ্গে থাকো, সঙ্গে থাকো বলো।
সঙ্গে থাকো।
ও আমার সোনা, সঙ্গে থাকো বন্ধুরা। চলো দেখাই তোমাদেরকে।
চলো।
চলো চলো। তো দেখো বন্ধুরা, এদিকে মা করেছে ডাল, ডালটা হয়েছে টমেটো দিয়ে, আর এটা হচ্ছে কচু বাটা, লেবু। কচু বাটাটা অত চুলকাবে না, তাও লেবু রেখেছে। আলু সেদ্ধ করে রেখেছে ডালের মধ্যে দিয়ে মনে হয়। আর এখানেও কচু বাটা দেখছি, কেন কি কারণ আমি বুঝতে পারছি না।
ও মামা, ও মামা, মামা এটা উঠায় না কেন?
যাই হোক, মায়ের কাছে পরে জিজ্ঞাসা করবো। দাঁড়া শোনা, বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা, আর এইটা কি সেদ্ধ, এটা মানে কচু সেদ্ধ বন্ধুরা, কচু সেদ্ধ এটা।
ও মামা, এটা উঠায় না কেন?
তো যাই হোক, মা মেখে রেখেছে, ঢাকা দিয়ে রেখে দিই। আর চলো, আমার মেয়ের খাওয়া দাওয়ার খাবার হচ্ছে এটা, আলু সেদ্ধ, ডাল, ভাত চটকেছি।
মামা, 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 আমি এরকম উঠা, মামা দেখো না, এখানে উঠালে এরকম হয় কেন?
আচ্ছা খুলে গেছে তো তাই। চলো চলো বন্ধুরা, চলো ওকে খাইয়ে দিই। আসো মা, আসো।
আয়া।
এখন বাজে বিকেল 5টা বন্ধুরা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে শোয়ার সময় পাইনি, কারণ বড় মেয়ে আর হচ্ছে ছোটো মেয়ে পড়তে যাবে 4টের সময়, তাই জন্য ভাবলাম যে না ওরা তৈরি হচ্ছে হয়ে হোক আর কি। মানে তাড়াহুড়ো করে তো ওরা, আমি ওদের সঙ্গে সঙ্গে না থাকলে না একদমই আর কি কাজই করতে চায় না, মানে কাজ এগোই না ওদের। তো ওদের ম্যাম বলেছিল একদম পাক্কা 4টার সময় নিয়ে যেতে, তো একদম কাছে, খুব দূরে নয়, ওরা একাও যেতে পারে। তো বড় মেয়ের নতুন বই সব তো ম্যাম দেখবে, তাই জন্য ভাবলাম যে না আমিও যাই। তো ওখানে একটু কিছু সময় লেগেছে। আর আমার দরজার সামনেও আমাদের চেনা পরিচিত সবাই, পাড়ার সবাই ছিল, তো তাদের সাথেও আর কি কথা বলছিলাম একটু। করতে করতে 5টা মতন বেজে গেছে, 5টার বেশি। এসে দেখি বর ঘুমাচ্ছে, ধূপকাঠি জ্বালায়নি, লাইট জ্বালানো ঘরে। তো ওর ফোন আসলো, তারপরে ওকে দিলাম ফোনটা। তো আমাকে মানে অভিযোগ ওর এটাই যে আমি কেন এত তাড়াতাড়ি আসিনি ওখান থেকে, মেয়েদেরকে দিয়ে কেন আমি একটু চোখ বন্ধ করে ঘুমাইনি, কেন আমি ফোন দেখছিলাম। তো সন্ধেবেলায় এখন দিচ্ছি ধুনো।
তো বন্ধুরা এখন 10:45 মতন বাজে, বাবা মা বড় মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, ওরা ওই ঘরে শুয়ে পড়েছে। আর ছোটো মেয়েকেও আমি খাইয়ে দিয়েছি। তো আজকে আর কোনো পায়েস টায়েস কিছু করিনি, আমার তো শরীর একদমই খারাপ, আমি কিছুতেই কিছু করতে পারছিলাম না। তারপরে মা গেল, গিয়ে রান্নাবান্না সবই করেছে। রান্নাবান্না বলতে রুটি করেছে, ভাজা করেছে। তো শরীরটা একদমই ভালো ছিল না, তো আমি শুয়েইছিলাম। তারপরে উঠে একটু চায়ের বাসন টাসন যা ছিল মাজলাম, নীলুকে খাওয়ালাম। তো নুপুর ড্যাডি এখনও আসেনি, তো আসুক, আসলে খাবো। আর আজকে বেশিক্ষণ আর ভিডিও করলাম না, এখানে তোমাদেরকে টাটা বলে দিচ্ছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।